তো আজকে নগর কীর্তনে আসবে, তো এখনও আসেনি, রাস্তায় এসছে আমাদের, তো এখন আমাদের বাড়ি ঢোকেনি। তো ওকে সাজিয়ে টাজিয়ে দিলাম, স্নান টান করিয়ে। তো এরম টাইমে আসে, আরও আগে উঠেছিলাম, আগের বারও সেম করেছিলাম, এবারও এসেছিলো। তো পাঁচটা নাগাদ উঠেছিলাম, তো আগের বার দেরি করে এসছে, এই জন্য এবারও উঠেছিলাম পাঁচটা, তারপর আবার শুয়ে পড়েছি। তো এই উঠলাম ছটা নাগাদ, তো আমার হয়ে গেছে, ওই সাজিয়ে গুছিয়ে দিলাম, স্নান টান করিয়ে এই যে গুছিয়ে দিলাম, এই যে ভুজ্য। তো আর এই চাল কিন্তু সিদ্ধ চাল না, আতপ চাল নাহলে গোবিন্দভোগ চাল, আমার ঠিক মনে নেই। ও মা, মা এখন এদিকে নেই, মা উঠোন ঝাড় দিয়ে গেছে, কারণ আসবে ওরা বাসি উঠোনের জন্য। ঘরও ঝাড় দিল মা, বাসন ঠাকুরের বাসন মেজে দিল। তো এটা মনে হয় ওই আতপ চাল মনে হয়, গোবিন্দভোগ চাল, আমার ঠিক জানা নেই, ঠিক বলতে পারবো না, তোমরা জানা থাকলে তোমরা কমেন্ট করে বলো। তো আমার ঠিক এখন মনে নেই এটা কী চাল। তো যাই হোক, পায়েস করার চাল এটুকু বলতে পারো, গোবিন্দভোগ চালেও হয়, আতপ চালও পায়েস হয়, তো আমার মনে হয় এটা আতপ চালই। তো যাই হোক, এখন ছেলেকে তুলবো, ওরা যখন আসবে আবার ভিডিও করবো, তোমাদের দেখাবো। এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এমনি সাজাইনি, এতে কাঁদছে আমার। আমি চটি পরবো, তুমি চটি পরে যাও, চটি পরতে হবে না তো, এখন ঝাড় দিয়ে দিয়েছে দিদুন। তো ওটা কিন্তু মাকে জিজ্ঞেস করে মা বললো ওটা আতপ চাল, গোবিন্দভোগ চালের গন্ধ হয়, তাই ভাবছিলাম আতপ চালই হবে। তুই দেখো, সাজাতে পারিনি, এত কাঁদছে, তুলে দিয়েছে। ও কিন্তু অনেকবার উঠেছে, যেই তুলে দিয়েছি পেছন থেকে আবার চিল্লানো, ঠান্ডা পড়ে যাচ্ছে। হুম, ওই যে কীর্তনে আসছে লোক,
চলো।
এমনি আওয়াজে উঠেছে তো, তাও বললাম একটু তুলেই দিই। ওরমভাবে উঠে দেখবে প্যাম্পাস ট্যাম্পাস পরো না, এই জন্য ওইগুলো খুলে এগুলো পরিয়ে উঠিয়ে দিই। ওই হরে কৃষ্ণ হচ্ছে, নাচো, দুই হাত তোলো, বুঝে নাচ, দুই হাত তোলো, দুই হাত তোলো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ বলে বাবা লজ্জা পেয়ে গেছে। তা আসুক আসুক, তারপরে আমরা হ্যাঁ আসুক, তারপর নাচ করবা, হ্যাঁ হরে কৃষ্ণ করবা। লজ্জা আমার জড়িয়ে ধরেছে। কিছু হবে না, এই মাম্মা আমি এখানে দাঁড়াও, যাচ্ছে ডাকছে, কিছু না এখনো আসেনি, ওই যে এখন আসছে। হ্যাঁ।
এই যে এই যে আমি এই যে ফল নাও। হ্যাঁ, ফল নেবে?
নাও না, ওগুলো ঠাকুর, এই এইগুলো নাও, ওগুলো নিও না, কারণ ওগুলো ঠাকুরকে দেওয়া যাবে না।
ও না না, তাহলে ওই জন্য দাঁড়াও, একটা ক্যারি ব্যাগ দাও না, একটা ক্যারি ব্যাগ দাও।
ওই যে মা দিচ্ছে।
আর তো চল, সবজিগুলো নিয়ে নাও মধ্যে।
হুম, এই ফইয়ে নিয়ে নাও। হ্যাঁ দেখেছো আসল দেখেছো মামা বাড়ি যাচ্ছে। নাচো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো। হ্যাঁ হরে কৃষ্ণ। দাদা বাড়ি যাচ্ছে, তুমি যাবে? যাও তো, তুমি যাও। তো আমি আর পেছন দিক করে তুলতে হলো, ওই দিক দিয়ে গেলে আমি তুলতে পারতাম, এই দিক দিয়ে গেছি ওদের পেছনে তুলতে পারি, যেহেতু ছেলে ছিল সামনে, ছেলে কোলে ছিল না, দাঁড়িয়েছিল। এই যে এই যে এই যে, তো এই জন্য ঠিকভাবে দেখাতে পারলাম না। আগের বার ঠিকভাবে দেখিয়েছিলাম, তো এবারে দেখালাম, চেষ্টা করলাম কিছুটা দেখানোর। ঠাকুরের সামনে গিয়ে তোলা হলো না, ছেলে আগেরবার কোলে ছিল, মায়ের কাছে ছিল বলে পেরেছিলাম, আগেরবার উঠে গেছিলো, দিয়ে এবার উঠিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ঠিকভাবে পারলাম না, এই যেহেতু এখানে ছিল, ওর তো বাদনামি শেষ নেই, এই জন্য তাও চেষ্টা করে যতটা পারি দেখানো। তো এবার চলে যাচ্ছে এক এক করে অনেকের বাড়িতেই করলো। আর এই যে বেচারা দাঁড়িয়ে রয়েছে, তো বললাম না যা, এমন না ঘরের চটি পড়ে রয়েছে, যাবি কী করে? তো বললাম চটি পরিস না, সেই তো ভেতরে ঢুকলো না, তাও ভাবলাম ভেতরে ঢুকবে, আর যেতে হবে না। আমি বললাম না, আমি বললাম ভেতরে ঢুকবে, এই জন্য বললাম তুই ঘরে চটি পর, চটি ছাড়া পড়বে না, চটি থাকবে না, ঘরে চটি পর। ও ও ওরা তো না না, এবার আমি বললাম চটি পর, ঘরে চটি পর তাহলে ঠিক আছে, বাইরে চটি পরে ভেতরে ঢুকিস না ঠাকুরের ইয়েতে।
দক্ষিণী মারা ভেতরে
এই ছেলে ঢুকলো না, এদিকে চটি পড়লো, বাইরে চটি পরতিস, দাঁড়িয়ে রয়েছে মন খারাপ করে, যেতে পারিনি। আর আমারে বলছে ওদের বাড়ি নিয়ে যাও, আমাদের বাড়ি
আমি তো বুঝলাম।
ও তো প্রতিমা যে এখন যাচ্ছে, যখন কীর্তন হচ্ছিলো তখনই বলছিল ওই যে দেখাচ্ছে, আমি আর তখন নিয়ে যাইনি, লোকজন ছিল। যাচ্ছে
আস্তে আস্তে যাও।
নগর কীর্তনের জন্য তার একটুখানি কীর্তন হয় ঘরে, সবাই তো সামর্থ্য থাকে না যে প্রত্যেকবার কীর্তন দেবে। আমি যখন ওকে প্রতিষ্ঠা করেছিলাম তখন কীর্তন দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া হয়েছিল, বৈষ্ণব সভা দিয়েছিলাম। তো যাই হোক, তো এই দেখো প্রসাদ রেখে গেছে চারটে, তো গুজিয়াটাই দিয়ে আগেরবার গুজিয়াই দিয়েছিলাম। তো যাই হোক গুজিয়া হলে অনেকগুলো হয়, তো পুরোপুরি দিনই কিছুটা রেখে দিয়েছি, আবার দুপুরবেলা দেওয়া যাবে সব ঠাকুরকে, গোপালকে। তো অনেকটাই যেহেতু ছিল, তো অনেকটাই দিচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। তো একদিকে খারাপ লাগছে যেহেতু আগেরবার পুরো স্পষ্টভাবে গোপালের সামনে আমি ভিডিও করতে পেরেছিলাম, মানে আমি ওখানটায় ছিলাম, ওখান দিয়ে ভিডিও করেছি সুন্দর করে, ওরা এখানেই ছিল এইদিকে, তো এইদিকে ছিল। তো আজকে আর এবার আর এখান থেকে করতে হয়েছে, তো আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যেহেতু অন্ধকার, লাইট জ্বালাইনি। তো ভাবছিলাম লাইট জ্বালাবো, মানে বলছিলাম এই ঘরে লাইট তো জ্বলছিলো, ওই ঘরে ভাবছিলাম লাইট জ্বালাবো, তো মা বল জ্বালাতে লাগবে না, দরজা যেহেতু খোলা ছিল। তো যেহেতু গাড়িটা রয়েছে না, তো যদি পড়ে টরে যায় ওরা, তো খোল টোল নিয়ে এসছে ইয়ে টিয়ে, তো তাই জন্য এবার যাই হোক যেরম পেরেছি তাও ফ্ল্যাশ জ্বালিয়েছি বলে তাও দেখাতে পেরেছি, তাও যেরম পেরেছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো একবার যেহেতু পুরোপুরি স্পষ্টভাবে দেখিয়েছিলাম, সেরকম দেখালে বেশি ভালো লাগতো, আমারও মনটা হালকা হতো, তো ওটার জন্য একটু খুঁতখুত করছে। তো যাই হোক, তো কিছু করার নেই, যাই হোক ভালোভাবে হলো, সব বাড়িতে আমাদের গলিতে হয়ে গেছে, তো আমাদের গলিতে চলে গেছে। তো যাই হোক গোপালের বাসি কিন্তু আমাদের ভুলে গেছি, কিন্তু গোপালকে আমি খাইয়ে দিয়েছি, প্রথমেই গুজিয়া খাইয়ে দিয়ে জল মুখে দিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তো বাসিটা সরাইনি, তারপর আমি মুখ টুক ধুইয়ে দেবো, বাসির কথা মনে ছিল না, তো যাই হোক বাসি সরালে হয়তো পরে দিতেও ভুলে যেতাম। তো ভালোভাবে ওরা কীর্তন করেছে, এটাই শান্তি। আমি ভিডিও করতে পারি আর না পারি, যেটুকু পেরেছি অবশ্যই দেখিয়েছি, তোমাদের জন্য দেখালাম। তো যাই হোক ওরা যে ভালোভাবে করতে পেরেছে কীর্তন ওর সামনে এসে, এটাই অনেক। আমি তো ভেবেছিলাম ফার্স্ট ওই ঘরে থাকবে, ওরা ওই দিক দিয়ে পেছন দিক দিয়ে ঢুকছিল, আমার মাকে যে দেখেছে ঢুকতে ঢুকছে, তো আমি বললাম না এই দিক দিয়ে যাও, তো এখানে মনে হয় দাঁড়িয়ে ছিল ওই ঘরে এসে, তো মা মনে হয় বলেছে এই ঘরে আসছে না, ওরা নিজেরাই এসছে। তো যাই ওর সামনে এসে করেছে, এটাই অনেক। আর আমার ছেলে খুব আনন্দ গিয়েছে, এখন চলে গেছে মামার বাড়ি, তখনই বলছিলো, তখন আর যেতে দিইনি, এখন ঠিক আছে ও ওদের সাথে যাবে। তো বাচ্চা মানুষ কোথা দিয়ে কোথায় যাবে, গাড়ি ঘোড়া রাস্তা, তো সবাই তো চেনাশোনা না, পাড়ার লোক অত চেনা, পাড়ার লোকও আমার আছে, আমাদের পাড়ার লোকও অনেকে আছে। তো যাই হোক, তো ওই যে ভালোভাবে হয়েছে। তো কার্তিক মাসে যে কীর্তনটা হয়েছে, কার্তিক মাস মনে হয় এখনো পড়েনি নাকি পড়েছে কি জানি। তো যাই হোক, তো এক মিনিট আরও দেখে বলছি। তো না উনিশ তারিখে পড়বে মনে হয় কার্তিক মাস, এই মাসে উনিশ তারিখে পড়বে। তো যাই হোক তার আগেই আসলো। এরপর তো কার্তিক মাস পরে যখন পড়েছে তখন এসেছিলো, কিন্তু কার্তিক মাস পড়ার পর ঠান্ডা, কার্তিক মাস বা কার্তিক মাসের লাস্টের দিকে বা অগ্রহায়ণ মাসের ফার্স্টের দিকে ঠান্ডা পড়ে, এখন দিকে আগে আগে ঠান্ডা পড়ে গেছে। আর আগের বার দেরি করে এসছে, আর কার্তিক মাসের মাঝামাঝি দিকে এসছে, লাস্টের দিকে বলতে গেলে, আর দেরি করে সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। তো দেখো এখন পৌনে সাতটা বাজে, তো তারও আগে সাড়ে ছটার মধ্যে চলে এসছে। শুধু এবার মনে হয় আমাদের বাড়ি, মানে বাড়ি না, আমাদের গলিতে ফার্স্টে এসছে, আগেরবার ওই গলিতে করেছিল, কারণ ওই গলিতেও অনেক লোক থাকে। তো এবার তো দেখলাম না ওনাকে, এমনি ছিল কিনা জানি না। ও মা, ওই জেঠু ছিল মা, ওই মনসা বাড়ি দেখলাম না, এই জন্য মনে হয় ওনার বাড়িতে যাইনি। তো এই জন্যই মনে হয় ওনার বাড়িতে যাইনি, এই জন্য যে মানে আরেকজন ছিল খোল খোল বাজাচ্ছিল, তার বাড়ি এইদিকে, তো জন্য মনে হয় এই দিক দিয়ে এসছে। তো যাই হোক, তো আর তার আগের বার আগের বার তার আগের বারও বলেছিলাম, আসেনি। তো দুই বছর ধরে ওরা নিজে থেকে আসে। কালকে বড়মাকে বললো, আগের বার তো আমার বাবাকে বলে দিয়েছিল, তো ওই জেঠুটা যে আসেনি এবার, তো এবার আমার বড়মাকে বলে দিয়েছিল। তো ওটা আমার পিসেমশাই হয় একটা পাড়া, তো বড়মাকে বলে দিয়েছে, বড়মা সবাইকে বলে দিয়েছে, আমাদেরকে বললো, আরেকটা বৌদি রিনা বৌদিকে বললো, বৌদিকে, তারপরে আরও বৌদি হয়তো সবাইকে বলে দিয়েছে। বড়মা বললো তুমি বলে দিও, তাহলে আমি গেলাম না, কালকে বাড়ি থেকে বলে দিয়েছে আমাদের। তো যাই হোক, তো আসছে দুই বছর ধরে, আমি চাই প্রত্যেক বছর আসুক। প্রত্যেকবার সবাই তো কীর্তন দিতে পারে না, ওরা আসে তাও নগর কীর্তন হয়, ভোরের কীর্তন সবথেকে ভালো কীর্তন। ছেলেকে আমি ডাকতাম না, ছেলে আওয়াজ পেলে এমনিই উঠতো, তখন ওই প্যাম্পাস ট্যাম্পাস পড়া থাকবে, এই জন্যই আমি ছেলেকে ডেকেছি। খুব খুশি, প্রথমে কাঁদছিল, তারপর প্রচুর খুশিও যে দেখলো আনন্দ চোট। ওরা যখন এসছে আমি দেখছি, তখন আর ভিডিও করা নিয়ে এদের এদিকে ভিডিও করছিলাম বলে সবাই বলছে দুই হাত তুলতে হরে কৃষ্ণ করতে, তো হরে কৃষ্ণ করছে আমাদের এখানে একটা পিসি রয়েছে, সেই পিসিও বলছিল করতে, তখন করছিল, কারণ পিসি জানে যে ও হরে কৃষ্ণ বললেই দুই হাত তোলে, রাধে রাধে বলে দুই হাত তোলে, তো রাধে রাধে হরে কৃষ্ণ করতে বলছে তো করছে। তো যাই হোক, এখন মামা বাড়ি গেছে, আমার আরও কাজ রয়েছে করে নিই, ওকে মুখ টুক ধুইয়ে নিই। তো আমার গোপাল সোনাকে, বড় গোপাল সোনাকে কেমন লাগছে বলো, সেরকম সাজাইনি, কানে তোর পরানোই ছিল, আর মুকুটটা দিইনি, সকালবেলা তো সকালে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়ে দিচ্ছি। তো চলো আর কাজ রয়েছে, কাজগুলো করে নিই। আরেকটা কথাও বলি, তো এই যে আপেল দুটো ছিল, তো ভাব বলছিলো নেওয়ার কথা, এখানেও তো আপেল দিয়েছিলাম, তো আমি প্রথমে বলছি ঠিক আছে নাও, বললাম না এখান থেকে নিও না, কারণ এটা মনে হয় ঠাকুরকেই দেওয়া, এটা মনে হয় আমার যত সম্ভব ঠাকুরকেই দেওয়া, বাবা নিয়ে এসেছিলো, ঠাকুরকে দেওয়া, আমার ঠিক মনে নেই, ছেলেকে খাইয়ে দেবো আপেল সিদ্ধ করে, তো জন্য বললাম নিও না, তখনই নেয়নি, বলছে ঠিক আছে, উনি প্রথমে বোঝেনি, তো আমি আলাদা রাখবো বলো, এখানেই তো রাখবো যদি দেওয়ার হয়, যেহেতু একটা দিয়েছি, আলু দিয়েছি, টাকা দিয়েছি একান্ন টাকা, আগেরবার দিয়েছিলাম একশো এক টাকা, এবার দিয়েছি একান্ন টাকা। মা বলছিলো একুশ টাকা দেবে, না বাবা যখন দিয়েছে একান্ন টাকা একান্ন দেবে। তো যাই হোক, আর এই চাল সবাই মানে সিদ্ধ চাল দিয়েছে, যেন আমাদের যেই চাল দেখেছে তো বলছে এটা কি আতপ চাল, মা বলছে হ্যাঁ, আমিও বলছি হ্যাঁ। তো এই জন্য বলছে যে তাহলে একটা প্লাস্টিকে দাও, যদি হয়তো একসাথে হয়ে যাবে, হয়তো সবাই সিদ্ধ চাল দিয়েছে, আমরা আতপ চাল দিয়েছি, সেজন্য বলছে প্লাস্টিকে দিয়ে দাও। তো এটা আমার ঠিক বলা হয়নি, তখন একবার বলেছিলাম, সামনে শুনতেই পেয়েছো, তখন বলেছি, তারপরে একবার বলেছি, তো ঠিকভাবে বলা হয়নি বলে তোমাদেরকে বলে দিলাম। তো মাও বলছে, আমিও বললাম যে হয়তো সবাই সিদ্ধ চাল দিয়েছে, মাকে তাই বলছিলাম, মাও সেম বলছে হ্যাঁ হতে পারে, এই জন্য হয়তো আমার কাছে প্লাস্টিক চাইলো। যাই হোক, আমাদের চালটা প্লাস্টিকে নিয়ে গেছে সবাই। মা বলে প্রত্যেকবার এই নয় আতপ চাল নয় গোবিন্দভোগ চাল দিবি কেন, সিদ্ধ চাল কেমন লাগে? আমি তো প্রথমে সিদ্ধ চালই নিচ্ছিলাম, আমার খেয়াল ছিল না। তারপরে মা বললো যে রয়েছে দে, এনেছিলাম পায়েস করার জন্য, ঠাকুরের নামে লাগলো, মা বলছে ঠাকুরের নামে দেওয়া ভালো, ও পায়েস তো করা না, ফালতু পোকা ধরে যেত, তো যবে হবে দেখা যাবে, যবে করবো। তো বাবা বলছিলো কালকে, মা বাবাকে বলছিল আনার কথা, তো গুছিয়ে নিয়ে এসে তার সাথে মা বাবা বাবা বলছিলো যে চাল আনবো, মা বললো যে না, আমারে বলে দিয়েছিলো যে না চাল রয়েছে, কালকে যখন বেড়ান ঘুরতে গেছিলাম বাবার সাথে, তো নিয়ে এসেছিলাম। তো প্রতিদিনই রাত্রিবেলা কম বেশি যাই বাবার সাথে, আমি আছি। তো তখন মা বাবা বললো চাল লাগবে, আমি না চাল লাগবে না, মা বললো চাল রয়েছে ওটাই দেবে, ওই জন্য চাল আর আনলাম না, যবে পায়েস করা হবে তবে আনা যাবে। তো আমাদের হয় না ফালতু অর্ধেক জিনিসই পোকা লেগে যায়। তো যাই হোক চালটা দিয়ে দিয়েছি, ভালো করেছে। অনেক দিন, অনেক দিন না, তাও এই এই বলতে গেলে এই মাসে না আগের মাসের লাস্টের দিকে না ফার্স্টের দিকে এনেছিলো। তো যাই হোক ঠাকুরের নামে দেওয়া হয়েছে, এটাই অনেক। নিরামিষের এর মধ্যে ছিল, এর মধ্যেই ছিল। তো এর মধ্যে তো আর আমিষ কিছু থাকে না, সব সব মানে চাল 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 তো ছিল, চাল থাকে না, চাল থাকে আমাদের ইয়ের মধ্যে। তো তোমাদের দেখাবো, হলুদ টলুদ বিস্কুট টিস্কুট থাকে, চাল থাকে এই যে এর মধ্যে। তো এটা কিন্তু এইবারের লক্ষ্মীর ইয়ে না, অনেকবারই, অনেক দিন সরি অনেক বছর আগে। তো এখন এই ফেব্রিক দিয়ে করেছিলাম না, এখনও রয়েছে, ঘরেরগুলো তার থেকে উঠে গেছে, তো ওই জায়গাটা রয়েছে। সেরকমভাবে পারি না, যেরকম পেরেছি সেরকম করেছি। তখন আরও ছোটো ছিলাম, তাও চার পাঁচ বছর আগে, বিয়ে হয়নি, ছেলেও হয়নি। এখন ছেলেকে নিয়ে বাবারে বাবা, ছেলে পেটে ছিল তখনও পারতাম না, কষ্ট হতো, বড় মাসের ইয়ে ছিল, সেরকম পুজোর পরেই ডেট ছিল, অঘ্রাণ মাসে যেহেতু হয়ে যায়, তারপরে ছেলে হয়েছে, এখন তো আরও পারি না দুজন, দুই বছর ধরে। যাই হোক, এগুলো বলার বাকি ছিল বলে দিলাম। কাজ রয়েছে, ওকে মুখ টুক মানে ওর মুখটা মুছিয়ে মানে জল দিয়ে ধুয়ে দিয়েছি, তো কাজ রয়েছে, কাজগুলো করে নিই। তো চলো, ছেলে তো এখনও আসেনি, মামা বাড়িতে রয়েছে, তো থাক, ও আসলে দুষ্টুমি করবে, যেহেতু উঠে গেছে, এখন আর ঘুমাবে না, তো আমি কাজগুলো করে নিই, তো পরে ঘুমাতে পারে দশটা এগারোটার দিকে, যাই হোক, বা নাও ঘুমাতে পারে, একবারে খাইয়ে দেয় দুপুরে ঘুম পাড়াবো, ও জল দিলেই ঘুমিয়ে পড়বে এরকম ছেলে। তো ওরম টাইমে ঘুমালে আবার দুপুরে ঘুমাবে না, যদি আমি একটু শোবো, তো সকাল সকালে উঠেছি। আর বিশেষ করে আমি শুতে পারি, মা বাবাকে জ্বালাবে দুপুরে, শুলেও মাকে জ্বালাবে, নাহলে বাবাকে জ্বালাবে, বাবার শরীর ভালো না, বাবা একটু শোবে, বুকে ব্যথা করে মাঝে মাঝে, বাবা একটু শোবে দুপুরবেলা, কিন্তু বাবা সেই যায় ভোরে তিনটে সাড়ে তিনটের সময়, মা উঠে যাচ্ছে তাড়াতাড়ি, এমনিতেও মা তাড়াতাড়ি ওঠে, তার সাড়ে ছটা সাতটা উঠে, আজকে তাড়াতাড়ি উঠেছে। তো যাই হোক, সেজন্য ওকে দুপুরবেলায় ঘুম পাড়াবো, তাহলে আমরা একটু ঘুমাতে পারি।